ভারতের এয়ার ইন্ডিয়ার দুর্ভোগ যেন কিছুতেই থামছে না। একের পর এক যান্ত্রিক ত্রুটির ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে সংস্থাটির বিমান নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা। এবার যান্ত্রিক ত্রুটির কবলে পড়ল সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার AI-180 ফ্লাইটটি। সোমবার রাত 12টা 45 মিনিটের দিকে বিমানটি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তবে কলকাতা থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রাত 2টায় যাত্রা শুরু করার কথা থাকলেও নির্ধারিত সময়ে ফ্লাইটটি ছাড়েনি। সংবাদ সংস্থা পিটিআই জানায়, বিমানটির বাঁ পাশের ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। পাইলট পরে ঘোষণা করেন, যাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা রেখেই বিমানটিকে আটকে রাখা হয়েছে এবং সকল যাত্রীকে নিরাপদে বিমান থেকে নামিয়ে আনা হয়। পরে বিমানটিকে টারম্যাকে সরিয়ে নিতে গ্রাউন্ড ইঞ্জিনিয়াররা ত্রুটির বিষয়টি খতিয়ে দেখেন। এই ঘটনায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে যাত্রীদের মধ্যে, কারণ মাত্র কয়েকদিন আগেই আহমেদাবাদ থেকে লন্ডনের গাটউইকগামী একটি এয়ার ইন্ডিয়ার ফ্লাইট দুর্ঘটনার কবলে পড়ে, যাতে একজন বাদে সকল যাত্রী নিহত হন। ওই ঘটনার রেশ কাটতে না কাটতে রবিবার উত্তরপ্রদেশের হিন্দন বিমানবন্দর থেকে কলকাতাগামী একটি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস ফ্লাইটেও যান্ত্রিক গোলযোগ দেখা দেয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।